বাবা, আপনি যে একটা কাম করছেন না, খুব ভালো একটা কাম করছেন।
হ্যাঁ
আপনার এই মনে হয় একটা পুরস্কার দিয়ে হন, তাই না?
হ্যাঁ, কিন্তু আমি কাম করিনি, সবই তার ইচ্ছা।
হ্যাঁ, তার ইচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমি মাত্র ওসিলা।
বাচ্চাটা খালি পৃথিবীতে আহক, কি একটা অনুষ্ঠান যে আমি করুম বুঝছেন বাবা, একটা বিশাল একটা অনুষ্ঠান করুম আমি।
হ্যাঁ আচ্ছা, কিন্তু এই অনুষ্ঠান করবা, কিন্তু তুমি এখন এই বাচ্চা নিয়ে আমার দেখাতে এসো।
হ্যাঁ
ও আচ্ছা, তুমি চলে যাও, তোমার বউ আস্তানায় যাবে, ওইখান তো ঝাড়া পোছা করে তারপরে ও বাড়ি আসতেছে।
হ্যাঁ, যারা বসা করলে বাচ্চা সুস্থ থাকবো, ভালো থাকবো, এটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো বুঝেছ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি যাও, আর তুমি আস্তানায় যাও।
হ্যাঁ,
এখন তুমি বাড়ি যাও, বাড়ি যাইয়ে ওই গোসল টোসল করে ওই যে পানিগুলো দিছি না, ওইগুলো ছিটিয়ে ছিটিয়ে সমস্ত ঘর ঘর দরজায় উঠান ওয়ালাইকুম আসসালাম।
এটাই বাড়ি না? আসসালামু আলাইকুম। আপনার খুব নাম দাম শুনলাম, শুনে আপনার কাছে আইলাম বাবা।
আমার আর কি নাম দাম।
এই যে সাত বছর ধরে আমি বিয়া করছি, আমি এখনো পয় পোলাপানের মুখ দেখা হারি নেই, আব্বা ডাকো না হারতাছি না।
হ্যাঁ হ্যাঁ,
এখন শুনছি আপনার কাছে আইলে বলে এগুলা বলে সমাধান হয়, তাই আমার সমাধান করে দেন বাবা।
ও সমাধান করে দিতে হবে, কিন্তু আজকে তো একটা ট্রিটমেন্ট করলাম, কিন্তু আজকে তো আর হবে না, আগামীকাল।
হ্যাঁ হ্যাঁ,
এ কি এ কিটা?
এই আমার বউ।
ও এর ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ
আচ্ছা কালকে ওরে নিয়ে আসবা, কিন্তু একটু সুন্দর কাপড় পোশাক টোশাক পরে আসবে, একটু গুনটা টুনটা দিয়ে আসবে, কালকে নিয়ে আসবে।
হুম। আচ্ছা, আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করি, ওই যে আপনি যে কইলেন যে আজকে একটা ই করলাম, কি করলেন?
ট্রিটমেন্ট করলাম।
ট্রিটমেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
ট্রিটমেন্ট এটা কি বাবারা কি ট্রিটমেন্ট দেয় না?
ওই যে ও আমার কাছে আসতো আগে, ওর স্বামী এনে দিয়ে গেল, যারা পোশাক করেছি, এই যে এই যে এই যে এই যে ওই দেখেন বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও বাচ্চা হয়ে গেছে করবে, মানে ওনার জামাই নাই, আপনি ঘরে নিয়ে ট্রিটমেন্ট দেন।
না না, তো জামাই ছিল, এই একটু আগে গেল, মানে ওই যে জাড়া পোষার জন্য আমি বলছি তুমি চলে যাও আর তুমি জাড়া পোষাটা দিয়ে দাও।
হ্যাঁ, কি তোমার যে আমি রাস্তায় কইলাম যে না হুদাই হুদাই নেই না, তোমার কাপড় চোপড় লিপস্টিক ভালো চাকসি কই আবার কইতাছে হে ঘরে নিয়ে ট্রিটমেন্ট দিব, তুমি কি এর ট্রিটমেন্ট দেবে না?
আর
তা আস্তানা যেতে হবে না, আস্তানা বাবার আস্তানা বসা লাগবে না, সেখানে ধ্যান ধরতে হবে, তো মন্ত্র পড়তে হবে, তারপরেই তো সব কিছু কথা হবে।
ও একটা বাচ্চা নিতে গেলে আপনার আস্তানায় যাওয়া লাগবে, আপনার ঝাড়া ফুঁক নিতে হবে, আপনি ট্রিটমেন্ট করবেন, তারপরে আমি যদি পয় পোলাপানের মুখ দেখি।
হুম
হ্যাঁ
হ্যাঁ, আমার যেমন হয়েছে, এই যে বাবা আমার আস্তানা নিয়ে যায়, নিয়ে গিয়ে একটু পানি পড়া দেয়, আমি তারপর কি হয় আমি কইতে পাই না।
হুম, তুমি দশটা নেও গা, অবা অবা পানি ভরা অবা যারা ভোগা আঙুল লাগবো না, তুমি দশটা আরো নেও। আর এই যে হুনা মোর বেটা কথা কই, তুমি যিনা বয়ান দিলে, এই বয়ান আমরা আরো পাঁচ বছর আগে শুনছি জানি, এই বয়ানে তোমার কাছ থেকে আমার ভয় বলা নেন না না।
হুম, আচ্ছা না নিলেও তোমরা যাও, যে নেবে।
তুমি একটা ফালতু একটা ফালতু ফালতু একটা লোক, তুমি বোঝা গেল। হ্যাঁ হ্যাঁ যাও, ফাল সময় নষ্ট করার দরকার নেই।
কি কি খবর?
কি খবর? এই ব্যাপানি পড়া দিয়ে তুমি বাচ্চা দাও না, এটা বাচ্চা দেওয়ার নিয়ম। হ্যাঁ,
তো পানি ভরা দিলে বাচ্চা হয়।
এই বাচ্চার বাপ কেরা?
কেরাই বাচ্চার বাপ?
এ বাচ্চার বাপ তুমি।
কি আর আমি? তুই যে কইলো পানি পড়া দিলে আমার এক দেড় ঘন্টা জ্ঞান থাকে না, তারপর তুমি কি করো? হাসা কথা কও।
তারপর আমি কি করি?
একবার চাপারটা ফালি দিম আজকে। ক কি কেরা কিছু করে না?
আমি কিছু করি না, আমি কোনো কিছু আমি
ক হাসা কথা ক, হাসা কথা ক। হ্যাঁ,
আমি করি।
তুই যে পানি পড়া দিলে জ্ঞান নষ্ট আইলিকার, তারপর আইলিকা তুই
আবার পানি পড়া দেয়, পরে আবার জ্ঞান ফেরে, পরে বাবা আমার কয়া দেয় বাড়িতে যায় গোসল মুসল দিয়ে পানি পড়া দিতেছে, এগুলো তুমি খাইবা।
একবার না চাপারটা একবার একবার ভেঙে খেলাম, একবার ভেঙে খেলাম। বন্ড হলো বন্ডর বাচ্চা, বন্ড বন্ডর বাচ্চা, বন্ড যা, এটা নিয়ে যা, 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 বন্ডর বাচ্চা বন্ড।
এই এই তো।